জন্য আপনারা দোয়া করবেন। আর আজকের মাহফিলের যে মূল উদ্দেশ্য, আমরা এই 90% মানুষ বাংলাদেশে আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী এবং ইসলাম ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমাদের ইসলাম ধর্ম নবুয়ত প্রাপ্ত হয়েছেন কে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে যদি বেহেশতে যেতে হয়, হাশরের ময়দানে সাক্ষ্য দেবেন কে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা ওনার উম্মত। আজকে দেশে বিদেশে ইসলাম ধর্মকে নিয়ে ষড়যন্ত্র চলছে বন্ধুগণ, আমরা সকলেই জানি, আপনারা দেখছেন ফিলিস্তিনে কি হচ্ছে। আমাদের
গাজীপুর 2 আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আলহাজ মঞ্জুরুল রনি, মঞ্জুরুল করিম রনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাজীপুর জেলার সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সদস্য সচিব সহ আয়োজক কমিটির সদস্যবৃন্দ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ থেকে আগত জনপ্রিয় আলেম ওলামাবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আরে কি আবার দেখা হয়ে গেল। প্রেম ভালোবাসা থাকলে এরকম বারবার দেখা হয়ে যায়।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله.
যারা সকল রাজনৈতিক দল যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং বিশেষ করে আমাদের আলেম সমাজ, এই আলেম সমাজদের উপরও কঠিন অত্যাচার নির্যাতন এই স্বৈরাচারী সরকার করেছিল, আপনারা জানেন সেটা। আপনাদের শাপলা চত্বরের কথা মনে আছে, যে রাতে পাখির মতো গুলি করে আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছিল, সেই গণহত্যাকারী সেই স্বৈরাচারী খুনি হাসিনা। আমাদের মাওলানা আল্লামা মামুনুল হক সহ অনেক অনেক নাম নিতে গেলে অনেক রাত চলে যাবে, আমাদের অনেক আলেম ওলামাদেরকে তারা কারাবন্দী করে রেখেছিল, নির্যাতন করেছিল।